এদেশের মেয়েদেরকে শত শত বছর ধরে ওয়াজ করা হয়েছে, পর্দার আড়ালের মা ও বোনেরা তোমরা কোরআন পড়ো আর লক্ষ কোটি সওয়াব কামাই করো, কিন্তু কেউ বলে নাই কোরআন প্রতিষ্ঠা করো। ফলে ঘরে ঘরে লক্ষ কোটি নারী কোরআন তেলাওয়াত করার পরও তাদেরকে বাস করতে হচ্ছে আইএমএ জাহিলিয়াতের যুগের মতো চরম অনিরাপত্তার মধ্যে। যে কোরআন মাত্র তেইশ বছরে আরব নারীদের সকল অশ্রু মুছে দিয়েছিল, সেই কোরআন ঘরে ঘরে পাঠ করার পরও এখন মুসলিম নারীরা অসহায় জীবনযাপন করছে। এর কারণ রাসূলের যুগের নারীরা কোরআনকে প্রতিষ্ঠা করেছিলেন আর আজকের যুগের নারীরা কোরআনকে শুধু পাঠ করে চলেছেন। দর্শক, রাসূলের নারী সাহাবীদের কি ঘরবাড়ি ছিল না? অবশ্যই ছিল। তারা কি ঘরে বসে কোরআন পাঠ করে জীবন পার করে দিতে পারতেন না? অবশ্যই পারতেন। তাহলে তারা কেন রাসূলের সাথে রণাঙ্গন পর্যন্ত গেলেন? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা কেন শহীদ হলেন? উম্মে আম্মারার মতো নারী সাহাবীরা কেন ওহুদের প্রান্তরে ছুটে গেলেন যুদ্ধ করার জন্য? কেন পুরুষ সৈন্যদের পাশাপাশি নারীরাও ইয়ারমুকের প্রান্তরে, কাদিসিয়ার প্রান্তরে ছুটে গেলেন? কোরআন পাঠ করার জন্য না, গেছেন কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য। যখন কোরআনের বিধান প্রতিষ্ঠা হয়েছে তখন নারীরা একটা নিরাপদ সমাজ পেয়েছেন, যেখানে একা একজন নারী সানা থেকে হাদরামাউত পর্যন্ত তিনশো মাইল পথ পাড়ি দিত, কোনো ভয়ের কারণ থাকতো না। যেখানে নারীদেরকে আর কেউ জীবন্ত কবর দিতে পারতো না, হাটে বাজারে তুলে বেচা বিক্রি করতে পারতো না, যেখানে নারীরা তাদের যোগ্যতার, দক্ষতার ও মেধার স্বীকৃতি পেতেন রাষ্ট্রীয়ভাবে, কেউ তাদের অধিকার হরণ করতে পারতো না। আজকে রুফাইদা পন্নীর মতো কিছু নারী নেত্রীকে আমরা দেখতে পাই, তারা সারা দেশ ঘুরে ঘুরে মুসলিম নারীদেরকে জাগ্রত করার চেষ্টা করছেন, সভা সমাবেশ করছেন, মেয়েদের সামনে দেশ রক্ষার, ইমান রক্ষার, দিন প্রতিষ্ঠার আবশ্যকতা তুলে ধরছেন সহজ সরল ভাষায়। কিন্তু এটা অনেকেরই আবার পছন্দ হচ্ছে না। তাদের প্রশ্ন হলো, একজন নারী কেন সভা সমাবেশ করবে, মেয়েদেরকে কেন ঘর থেকে বের করে হল রুমে নিয়ে যাবে? আসলে প্রশ্নটা ওঠাই স্বাভাবিক, কারণ তাদের মাথার মধ্যে তো ঢুকে আছে ওই আকীদা যেখানে কোরআন হলো শুধুই তেলাওয়াত করার জিনিস, সুতরাং ঘরে বসে তেলাওয়াত করলেই তো হয়, এটা নিয়ে আবার সভা সমাবেশ করতে হবে কেন? হল রুম ভাড়া করে মেয়েদের সামনে বক্তব্য দেওয়া লাগবে কেন? ওই সময়টা ঘরে বসে দুই পাতা কোরআন তেলাওয়াত করলেও তো অনেক সওয়াব হয়। তাদেরকে বলতে চাই, ভাই, কোরআন সম্পর্কে আপনার কনসেপ্টই ভুল। কোরআন হলো জীবন বিধান, একে পাঠ করা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো একে প্রতিষ্ঠা করা, কার্যকর করা। যেমন একটা পানির গ্লাসের উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হলো আপনি এটা দিয়ে পানি পান করবেন, তার জন্য অবশ্যই আপনি পানির গ্লাসটা ধুয়ে মুছে রাখবেন, এটা ঠিক আছে, কিন্তু গ্লাসের উদ্দেশ্য তো ধুয়ে মুছে রাখা হতে পারে না, এর উদ্দেশ্য হলো পানি পান করা। সেটাই যদি আপনি না করেন, শুধু দৈনিক সকাল সন্ধ্যা মুছতে থাকেন, তাহলে সেই গ্লাস আর কোনোই কাজে লাগলো না। কোরআনের হুকুম বিধানকে যখন ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, বিচারিক, জাতীয়, সামরিক ইত্যাদি সকল অঙ্গনে প্রতিষ্ঠা করতে পারবেন, কার্যকর করতে পারবেন, তখনই একমাত্র কোরআনের উদ্দেশ্য সফল হবে, অর্জিত হবে, আর তখনই সমাজে শান্তি আসবে। কিন্তু এই প্রতিষ্ঠা কিভাবে করবেন? ফু দিয়ে, কারামতির শক্তি দিয়ে হবে না। একে প্রতিষ্ঠা করতে হলে অবশ্য অবশ্যই একটা মোমেন জাতি লাগবে, তারপর সেই জাতির নারী ও পুরুষ উভয়ের সম্মিলিত সংগ্রামের মাধ্যমেই গঠন করতে হবে তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। তখন সে রাষ্ট্র চলবে কোরআন দিয়ে, সেখানে পুরুষ ও নারী কারোই আর অশ্রু ঝরবে না, কাউকেই আর অসহায় থাকতে হবে না, কাউকেই ভয়ভীতির মধ্যে দিনাতিপাত করতে হবে না।
বর্তমানে যারা নারীদের সভা সমাবেশ করতে দেখে প্রশ্ন করছেন নারীরা থাকবে ঘরের মধ্যে, তাদেরকে কেন হলরুমে নিয়ে গেল, তারা কি জানেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে রণাঙ্গনে নিয়ে গিয়েছিলেন? হলরুম বেশি বিপজ্জনক জায়গা নাকি যুদ্ধক্ষেত্র বেশি বিপজ্জনক জায়গা বলুন তো? দিন প্রতিষ্ঠার সংগ্রামে নারীদেরকে রণাঙ্গনে নেওয়ার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছিলেন নারীরা এমন কোনো জায়গা বাকি নাই যেখানে যেতে পারবে না। দিনের জন্য, তৌহিদ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য তাদের নেতার ডাকে সাড়া দিয়ে নারীরা পৃথিবীর অপর প্রান্তেও চলে যেতে পারবে এবং যেতেও হবে। নইলে বাকি পৃথিবীর মেয়েরা মুক্তির আদর্শ পাবে কোথায়? বাকি পৃথিবীতে আল্লাহর দিন প্রতিষ্ঠা হবে কিভাবে? সেজন্যই আল্লাহ বলেছেন মোমেন পুরুষ ও মোমেন নারী একে অপরের বন্ধু, তারা মানুষকে সৎ কাজের আদেশ দেয় ও অসৎ কাজ থেকে নিষেধ করে। সুতরাং যারা কোরআন পাঠ করাকে নারীদের জন্য যথেষ্ট মনে করেন তারা ঘরের মধ্যে বসে একান্ত মনে কোরআন তেলাওয়াত করতে থাকেন, কোনোই অসুবিধা নাই। সেক্ষেত্রে আজ সিরিয়ার নারীদের সাথে যা ঘটছে, ফিলিস্তিনে যা ঘটছে, ইয়েমেনে যা ঘটছে, লিবিয়ায় যা ঘটছে, মিয়ানমারে যা ঘটছে, আফ্রিকার দুর্ভিক্ষ পীড়িত দেশগুলোতে যা ঘটছে, কাল সেই ঘটনা আপনার দেশেও ঘটবে। তখন হয়তো কোরআন তেলাওয়াত করার জন্য ঘরই থাকবে না আপনার, উদ্বাস্তু শিবিরে জীবন কাটাতে হবে, সন্তানের মুখে খাবার তুলে দিতে অনেককে দেহ বিক্রি করাও লাগতে পারে। কিন্তু যদি কোরআনকে প্রতিষ্ঠা করতে চান, আল্লাহর বিধানের ভিত্তিতে শক্তিশালী জাতিসত্তা গঠন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই মাঠে নামতে হবে। মোমেনদের সঙ্গে ঐক্যবদ্ধ সংগ্রামে অংশ নিতেই হবে। শুধু সভা সমাবেশই নয়, রাসূলের নারী সাহাবীদের মতো রণাঙ্গন পর্যন্ত ছুটে যেতে হবে ইমান রক্ষার জন্য, ইজ্জত রক্ষার জন্য। শুধু সেমিনারে বক্তব্য নয়, আপনাকে রণাঙ্গনে শত্রুর চোখে চোখ রেখে রণহুঙ্কার দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এখন কোনটা বেছে নেবেন সেই সিদ্ধান্ত আপনার, পরিণতিও আপনার।